AutoCAD সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। এটা AutoCAD দুই হাজার একুশের একটা সফটওয়্যার। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমরা লেফটে ডাবল ক্লিক করলে ওপেন করতে পারবো, অথবা রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করলে AutoCAD সফটওয়্যারটা ওপেন হবে। এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, ইউএন লেখে এন্টার, কি দিবা? ইউএন, ইউএন লেখে এন্টার। ইউএনটা কি বলতো? ইউএনটা হলো ড্রয়িং ইউনিটস, ঠিক আছে? টাইপ থেকে architectural, zero feet zero inch, okay. Number two D লেখে এন্টার, ডিটা হলো ডাইমেনশন। মডিফাইতে ক্লিক করো। কোথায় ক্লিক করবো? Modify, primary units, unit form থেকে architectural, zero feet zero inch, টেক্সে যাও, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি? Six inch, six, okay দাও, সেট করেন, ক্লোজ, ওএস লেখে এন্টার, সিলেক্ট অল, ওকে। AutoCAD ডিরেকশন কয়টা? দুইটা, একটা এক্স একটা ওয়াই। ইউসিএস আইকনটা ফিক্সড করো, U C S I C O N, enter, no লেখে এন্টার, এ নো নো। একটা লাইন নাও, লাইনে ক্লিক করো, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো। লাইনটা স্ট্রেট করার জন্য দিক উল্লেখ করো। লাইনটা স্ট্রেট করার জন্য কি দিতে হবে? কন্ট্রোল এল, কি দিবা? কন্ট্রোল এল দাও, ওকে। এখানে ফাইভ ফিটের একটা লাইন দেখো, কত ফিট? ফাইভ ফিট, ফিট দিয়ে double enter, okay. Dimension check দিবা কিভাবে? ডাইমেনশনে ক্লিক করো, জাস্ট এখানে একটা ক্লিক করো, ক্লিক করে উপরের দিকে নিয়ে যাও, ক্লিক। তার মানে আমাদের AutoCAD page সেটআপটা ঠিক আছে।